শনিবার সকালে তাজুল ইসলাম নামে এক যুবক AGARTALA থেকে আঠেরো কার্টুন মোবাইল কিনে তার গাড়ি করে শ্রীনগর থানা এলাকা দিয়ে সোনামুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে ব্রজেন্দ্র কলোনি এলাকায় আসতেই তার গাড়িটিকে দুষ্কৃতিকারীদের দুইটি গাড়ি ধাওয়া করে। দুষ্কৃতিকারীরা তাজুল ইসলামের গাড়ি আটক করে সেই গাড়িতে থাকা তার এক বন্ধু রানা নট্টকে মারধর করে এবং তাদের গাড়ি ভাঙচুর করে। গাড়িতে থাকা আঠেরো কার্টুন দামি মোবাইল ছিনতাই করে নিয়ে যায়। পরে সেখান থেকে গাড়ি নিয়ে কোন রকম ভাবে তাজুল ইসলাম সহ তার বন্ধু শ্রীনগর থানায় আশ্রয় নেয়। সব শুনে শ্রীনগর থানার বিশাল পুলিশ বাহিনী দুষ্কৃতিকারীদের জালে তুলেছে, ময়দানে নেমে পড়ে।
সামনে।
মানে কী হয়েছিল ঘটনাটা?
ওই তো আমি সকালবেলা AGARTALA থেকে যাওয়ার পথে এখানে দুইটা গাড়ি আমার উপরে অ্যাটাক করে, একটা গাড়ি পিছন দিয়ে আর একটা গাড়ি সামনে দিয়ে অ্যাটাক করে, আমার গাড়িতে অ্যাটাক করে। তারপরে অ্যাটাক করে তারা আমার গাড়ির গ্লাস ভেঙে সামনে পিছন দিয়ে গাড়ি দিয়ে ভেঙে আমার গাড়িতে মাল ছিল, মোবাইল ছিল, মোবাইলগুলি নিয়ে যায়।
কত কার্টুন মাল ছিল?
আঠারো কার্টুন।
মানে কোন জায়গায় যেতে আসলেন আপনি?
আমি সোনামুড়া যেতেছিলাম।
এই রুট কী কারণে আপনি ধরছেন?
কারণ বিশালগড়ে কয়েকটা দুর্ঘটনার পরে আমরা এই রোডটা দিয়ে যাই, কখন এই রোডটার ভিতরে তারা এসে আমাদের উপরে হামলা করছে।
মানে আজকে যে হয়েছে ঘটনা, কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা শ্রীনগর থানাটা থেকে একটু সামনে গিয়ে বজরং কলোনি।
কতজন লোক ছিল আপনার?
আমার গাড়িতে আমার গাড়িতে দুজন ছিল।
দুজনেই আহত হয়েছেন?
হ্যাঁ, আর দুজনে হের মাথায় একটু আমার ঘুষি দিছে, আর হের মোবাইলটা আসারে ভাঙ্গা লাগছে, আর আমার হাতে বাড়ি দিছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।